Hello friends, it's easy YouTube চ্যানেলে তোমাদের welcome. Friends, আজকের ক্লাসে আমাদের ডিসকাশনের টপিক হলো classification of adjective. Classification of adjective আমাদের এই সিরিজের ফোর্থ ভিডিও। এর আগে আমরা আমাদের চ্যানেলে english grammar প্লেলিস্ট সেকশনে classification of noun, classification of pronoun এবং ভার্ব নিয়ে ডিসকাস করেছি। আজকের এটা আমাদের এই সিরিজের ফোর্থ ভিডিও। তাহলে অবশ্যই সেই ভিডিওগুলোকে দেখো এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখো, চ্যানেলটিকে লাইক দিও। তাহলে আজকে মেন ভিডিওতে এন্টার করি, চলো দেখা যাক এখানে আমরা কি জানবো। এখানে Adjective সম্বন্ধে জানবো, অ্যাডজেক্টিভের ব্যবহার জানবো, কত রকমের Adjective হয়, তাদের ব্যবহার কিভাবে হয় সেগুলো আমরা জানবো। ওকে, তাহলে দেখো ফার্স্ট কোয়েশ্চেন কি, what is an adjective? তাহলে an adjective is a word that describes or modifies a noun or pronoun. Adjective একটা হলো ওয়ার্ড যেটা কি করে, ডেসক্রাইব করে, বর্ণনা করে, অর মডিফাই করে আ নাউন অর প্রোনাউন। আর কি আছে, মডিফাই করে নাউনকে এবং প্রোনাউনকে। আর কি আছে, it provides more information about qualities, গুণ নিয়ে কথা বলে, কোয়ান্টিটি মানে আয়তন, size, shape or other attributes মানে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি এখানে বোঝায়। কার বোঝায়? নাউনের বা প্রোনাউনের। ওকে, নেক্সট দেখো এক্সাম্পল আমরা দেখে নেব। The tall boy is running fast. এখানে দেখো টল যে ওয়ার্ডটা আছে মানে লম্বা, এ কাকে ডেসক্রাইব করছে, কাকে বর্ণনা করছে? বয়কে, ছেলেটাকে। ওকে, এই যে টল ওয়ার্ডটা সে ছেলেটাকে বর্ণনা করছে। ছেলেটা কেমন? ছেলেটা লম্বা। ওকে, তাহলে এখানে Adjective কোনটা? টল। কত ধরনের Adjective আছে? দেখো 8 ধরনের Adjective আছে। কি কি? Adjectives of quality, quantity, quantity, number, demonstrative adjectives, interrogative adjectives, possessive adjectives, proper adjectives আর এক্সক্লেমেটরি। এক্সক্লেমেটরি লাস্ট 8টা। ওকে, তাহলে এদের সম্বন্ধে জানবো আমরা, এদের সম্বন্ধে জানবো। ওকে, ফার্স্টে দেখো অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি। এ কি করে? Describe the quality, kind or characteristic of a noun or pronoun. এ কি কি করে, এ কি বর্ণনা করে, কি বর্ণনা করে না কোয়ালিটি, গুণগত মান, কাইন্ড কি ধরনের, অর ক্যারেক্টারিস্টিক এবং মানে বৈশিষ্ট্য, কার বৈশিষ্ট্য? নাউন অর প্রোনাউনের বৈশিষ্ট্য বোঝায়। নেক্সট কি দেখো, answer the question what kind of. এ কি করে, কি ধরনের, Example beautiful, brave, tall, honest, এগুলো। ওকে, দেখো একটা এক্সাম্পল কি বলছে, she is a kind person. দেখো কাইন্ড মানে কি? দয়ালু, মানে যার মনে দয়া মায়া আছে, কাইন্ড পারসন। তাহলে এখানে কাইন্ড ওয়ার্ডটা কাকে কোয়ালিফাই করছে, কাকে বোঝাচ্ছে না শিকে। ওকে, নেক্সট দেখো কি বলছে, Adjective of quantity. Adjective কি? কোয়ান্টিটি। কোয়ান্টিটি মানে সংখ্যা, সংখ্যার দিক দিয়ে কি আছে? Indicate how much of a thing is meant, how much of the thing is meant. আর কি আছে? আনকাউন্টেবল নাউন্স। এখানে আনকাউন্টেবল নাউনগুলোকে বোঝায়, মানে কত ধরনের, মানে how much, কতটা, কতটা পরিমাণ, of a thing is meant, কতটা পরিমাণ বোঝাচ্ছে। যেমন how much, answer the question how much, এ কী করে? কতটা পরিমাণকে বোঝাবে। এক্সাম্পল দেখো, some, any, much, little, enough. Some, any, much, little, enough, এগুলো বোঝাবে। ওকে, চলো একটা এক্সাম্পল দেখে নিই। কি আছে example? He drank some water, সে কিছুটা জল খেয়েছে। ওকে, এখানে সাম যে বলছে মানে জলটাকে তো মাপা যাবে না, সেটা তো আনকাউন্টেবল নাউন, মানে গুনে গোনা যাবে না, মাপা অবশ্যই যাবে, গোনা যাবে না। তাহলে সেই জিনিসটার কথা বলা হচ্ছে, he drank some water. এখানে সাম ওয়ার্ডটা কাকে কোয়ালিফাই করছে? ওয়াটারকে। ওকে, নেক্সট কি বলছে? Adjective of number, show how many. এ কি করে? শো how many, কতটা পরিমাণ, এটা কিন্তু কাউন্টেবল, কাউন্টেবল নাউনের মধ্যে বোঝাবে। How many or the order of thing, মানে কতটা পরিমাণ, মানে কতটা গোনা যাবে সেরকম পরিমাণকে বোঝাবে। অ্যান্ড কি বলছে? Answer the question how many or which one, কোনটা বা কতটা, এটা বোঝাবে। কত ধরনের টাইপ আছে দেখো, definite numeral adjective 1, 2, 3। এখানে ডেফিনাইট নিউমেরাল মানে কি? সংখ্যার দিক দিয়ে 1, 2, 3, 4 এরকম বোঝাবে। আর কি আছে? ইনডিফিনাইট। ইনডেফিনাইটে কী কী বোঝাবে? সাম, সেভারেল, মেনি, মানে এখানেও কিন্তু ওই রকম কিছু জিনিসকে বোঝাবে, কিছু বস্তুকে বোঝাবে বা কিছু ব্যক্তিকে বোঝাবে, যাদেরকে সংখ্যায় গোনা যাবে সেগুলো হচ্ছে 1, 2, 3, 4। যাদেরকে গোনা যাবে না সেগুলো হচ্ছে কীরকম? সাম, সেভারেল, মেনি, যেগুলো আনকাউন্টেবল, ঠিক ডেফিনাইট নয়, নির্দিষ্ট করে যাদেরকে বোঝানো যাবে না সেগুলো। আচ্ছা, নেক্সট কি আছে? ডিস্ট্রিবিউটিভ নিউমেরাল অ্যাডজেক্টিভস। এগুলো কি কি আছে? Each, every, neither. ওকে, তাহলে এগুলো লিখে নিও খাতাতে, বুঝতে তোমাদের সুবিধে হবে। নেক্সট দেখো এক্সাম্পল কি দিয়েছে, 5 students are absent today. 5টা ছেলে আজকে, 5টা স্টুডেন্ট আর কি, তারা কি আছে? অ্যাবসেন্ট আছে আজকে। তাহলে এখানে দেখো ডেফিনাইট নিউমেরাল অ্যাডজেক্টিভসকে এখানে বোঝাচ্ছে এই এক্সাম্পলটা। 5 যে সংখ্যাটা বলে দিয়েছে সেইটা।
ওকে, নেক্সট দেখো কি বলা হচ্ছে, ডেমনস্ট্রেটিভ Adjective। ডেমনস্ট্রেটিভ Adjective কোনটা? এ কি পয়েন্ট আউট করে না, এ পয়েন্ট আউট করে স্পেসিফিক নাউন্স, যেমন this, that, these, those, মানে নির্দিষ্ট করে বোঝাচ্ছে এখানে, ঠিক আছে? স্পেসিফিক নাউন নির্দিষ্ট করে বোঝাবে যে দিস এটা, দ্যাট ওইটা, দিজ ওইগুলো, দোজ ওইগুলো, মানে এখানে নির্দিষ্ট করে বোঝাবে। These books are new, এই বইগুলো নতুন। ওকে, নির্দিষ্ট করে বোঝাচ্ছে। তাহলে এই ধরনের অ্যাডজেক্টিভগুলো হচ্ছে ডেমনস্ট্রেটিভ Adjective. ওকে, এইগুলো। নেক্সট দেখো কি বলা হচ্ছে, Interrogative adjective used with noun to ask question. এরা কি করা হয়, এদেরকে নাউনের সাথে ইউজ করা হয় কোয়েশ্চেন জিজ্ঞেস করার জন্যে। ওকে, কোয়েশ্চেন জিজ্ঞেস করার জন্য যেমন ধরো which, what, whose, which, what, whose, এগুলো হচ্ছে ইন্টারোগেটিভ Adjective. এখানে প্রশ্ন সূচক এখানে ইউজ করা হয় প্রশ্নের জন্যে। যেমন which book do you prefer, কোন বইটা তুমি প্রেফার করবে, কোন বইটা তুমি পছন্দ করবে। ওকে, নেক্সট দেখো কি বলা হচ্ছে, পজেসিভ Adjectives। পজেসিভ Adjective কোনগুলো না, এর কাজ কি, এর কি করে, show possession or ownership. Possession মানে কার দখলে আছে, বা ওনারশিপ বা কার মালিকাধীনে আছে, মানে এই জিনিসটা কার। যেমন এর কতগুলো এক্সাম্পল দেখো, my, your, his, her, its, our, their, এগুলো হচ্ছে সব পজেসিভ Adjectives. ওকে, তাহলে চলো একটা এক্সাম্পল দেখে নিই। This is her bag, এই যে হার বলে দিয়েছে, এটা তার ব্যাগ, তাহলে এটা পজেসিভ Adjective. ওকে, আশা করি বুঝতে পারছো। নেক্সট কি আছে, প্রপার Adjective। প্রপার Adjectives কি? ডিরাইভ ফ্রম প্রপার নাউন্স, এরা কোথা থেকে এসেছে? প্রপার নাউন থেকে এসেছে। অ্যান্ড ডেসক্রাইব সামথিং স্পেসিফিক, এবং এরা নির্দিষ্ট করে বোঝাবে কোনো জিনিসকে। ওকে, যেমন ইন্ডিয়ান, ফ্রম ইন্ডিয়া, যারা ইন্ডিয়ার অধিবাসী তাদেরকে আমরা কি বলতে পারি? ইন্ডিয়া থেকে এসছে, তাদেরকে আমরা ইন্ডিয়ান বলতে পারি। ভিক্টোরিয়ান, ফ্রম কুইন ভিক্টোরিয়া, মানে ভিক্টোরিয়ান এজের কোনো লেখা যদি থাকে বা কোনো রাইটিং, কোনো ওয়ার্কস থাকে, তাহলে আমরা ওই এজটাকে বোঝানোর জন্য কি ইউজ করব? ভিক্টোরিয়ান এজ বা ভিক্টোরিয়ান বলবো। ওকে, তাহলে এখানে প্রপার Adjective ওই ওয়ার্ডটা ইউজ করি আমরা প্রপার কোনো একটা জিনিসকে বোঝাতে, ওর কোয়ালিটি বোঝাচ্ছে। যেমন ইন্ডিয়ান, ইন্ডিয়ান বলে দিলে আমাদের ইন্ডিয়ার অধিবাসীদেরকে বোঝাবে। যদি আমরা অন্য কোনো দেশের কথা বলি, সেই দেশের অ্যাডজেক্টিভটা ইউজ করলে সেই দেশটা বোঝাবে। কোনো এজ, যেমন ভিক্টোরিয়ান এজ বোঝাচ্ছে। নেক্সট দেখো, নেক্সট কি বলছে? I love Indian food. I love Indian food, আমি ইন্ডিয়ান ফুড ভালোবাসি। এখানে দেখো ইন্ডিয়ান বলছে, তাহলে এখানে বুঝিয়ে গেল এটা কি একটা প্রপার Adjective. আশা করি ক্লিয়ার হয়েছে। নেক্সট কি চলে যাব, এক্সক্লেমেটরি অ্যাডজেক্টিভস। এক্সক্লেমেটরি অ্যাডজেক্টিভের কাজ কি? এ এক্সপ্রেস করে strong emotions or surprise. Strong emotion সেগুলোকে বোঝাবে, অর সারপ্রাইজ বা কোনো বিস্ময়সূচক বা অবাক হয়ে যাওয়া কিছুকে বোঝাবে। যেমন what a beautiful painting, কি দারুণ একটা সুন্দর, কি সুন্দর একটা বিউটিফুল পেন্টিংয়ের কথা বলা হচ্ছে। তাহলে এখানে what exclamatory একটা জিনিস বোঝাচ্ছে এই সেন্টেন্সটাতে, what a beautiful painting, তাহলে এটা এক্সক্লেমেটরি Adjective. ওকে, নেক্সট দেখো আমরা সামারি করতে পারি আজকের। কি সামারি? Adjective কি করে? Adjectives enrich language by providing details about nouns or pronouns. Adjective কি করে? এনরিচ করে ল্যাঙ্গুয়েজকে, ল্যাঙ্গুয়েজকে সমৃদ্ধ করে। বাই প্রোভাইডিং, কি প্রোভাইড করে? ডিটেলস অ্যাবাউট নাউন্স, নাউনকে ডিটেলসভাবে বোঝায়। সে নাউনটা কেমন, সে টল বা সে থিন বা সে ফ্যাট বা সে ইন্টেলিজেন্ট বা সে উইক, এগুলো বোঝাবে। তার কোয়ালিটি বা কোনো সংখ্যা, কোনো গ্রুপ কীরকম, ওয়েদার কীরকম, সেগুলো বোঝাবে। ওকে, অর প্রোনাউন, নাউন বা প্রোনাউনের কোয়ালিটি বোঝাবে। ওকে, নেক্সট দেখো কি বলছে, eight main types cover different descriptive needs. এই যে 8 ধরনেরগুলো আছে, এগুলো আলাদা আলাদা ডেসক্রিপটিভ, বর্ণনামূলক, এগুলো সবগুলো আলাদা আলাদা বর্ণনামূলক, এরা আলাদা আলাদা জিনিসকে বর্ণনা করে। Okay, always use adjectives appropriately to maintain clarity and impact. অ্যাডজেক্টিভকে যদি আমরা ঠিকঠাক ইউজ করতে পারি তাহলে কি হবে, সেখানে ক্ল্যারিটি আসবে এবং ইম্প্যাক্ট আসবে। ওকে, চলো আজকে কিছু অ্যাক্টিভিটি দেখে নিই। তোমাদের জন্য কিছু অ্যাক্টিভিটি দেওয়া আছে। কি আছে? Identify the adjectives and their types in these sentences. এগুলো তোমরা হোমওয়ার্ক হিসেবে নিতে পারো, অবশ্যই প্র্যাকটিস করো, কমেন্ট সেকশানে জানিও। Identify the adjectives and their types in these sentences. Screenshot নিতে পারো বা লিখে নিতে পারো। She is wearing a red dress. I have enough money to buy this. Which movie are you watching today? Every student completed the assignment. He lives in a Victorian house. এগুলো প্র্যাকটিস করতে পারো বাড়িতে। এগুলো কি ধরনের Adjective? ওকে, এগুলো বাড়িতে প্র্যাকটিস করতে পারো। তাহলে ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা Adjective নিয়ে ডিসকাস করলাম, ডিটেলস ডিসকাশন হয়েছে। আশা করি কোথাও কোনো প্রবলেম নেই। এরপরও যদি কোথাও কোনো প্রবলেম থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে জানিও। এই ভিডিওর কমেন্ট সেকশানে জানাবে তোমাদের আর কি ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, আর কি টাইপের, কি ধরনের বা কি ইনফরমেটিভ ভিডিও তোমরা চাও, গ্রামার নিয়ে বা রাইটিং নিয়ে, ইংলিশ লিটারেচার নিয়ে কি জানতে চাও অবশ্যই সেখানে জানিও।
আমাদের চ্যানেলে। তাহলে আজকের ভিডিওতে এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। রাধে রাধে।